আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তিনটি বিষয় নিয়ে আমি হাজির হলাম। এক, মানুষ গরীব হয় কেন? দুই, দারিদ্র্য দূর করার আমল, ধনী এবার বিশেষ আমল। আমি কিতাব থেকে সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেব। আমাদের নিজের দোষে আমরা গরিব হই, ঠিক আছে, কারণ আমরা পরিশ্রম করি, করার পরও আমাদের কিছু ভুলের কারণে আমরা গরিব হয়ে থাকি, আমাদের অর্থ সংকট দেখা দেয়, আমাদের সংসারে অশান্তি দেখা দেয়। তো এই জিনিসগুলো আমি কিতাব থেকে আপনাদের দেখাবো। মানুষ গরীব হয় কেন? হজরত সালমান ফার্সি কর্তৃক বর্ণিত এক রেওয়াতে দেখা যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি কাজকে দারিদ্র্য আগমনের কারণ বলে অভিহিত করিয়াছেন। নাম্বার ওয়ান, মৃত ব্যক্তির কাছে বসিয়া আহার করা। নাম্বার টু, দাঁড়াইয়া পাজামা পরিধান করা। নাম্বার থ্রি, বসা অবস্থায় মাথার পাগড়ি বাঁধা। নাম্বার ফোর, উকুন ধরিয়া না মারা। নাম্বার ফাইভ, গুপ্তাঙ্গের চুল কাঁচি দিয়া কর্তন করা। নাম্বার সিক্স, পান পাত্রে মুখ না লাগাইয়া মধ্যস্থল হইতে অর্থাৎ শুধু পানির উপর মুখ লাগিয়া পানি পান করা। নাম্বার সেভেন, জুতার নিম্নাংশের দিকে দৃষ্টিপাত করা। নাম্বার এইট, নামাজে আলস্য প্রদর্শন করা। নাম্বার নাইন, লোককে ঠাট্টা করা ও তাহাদিগকে হেয় করা। নাম্বার টেন, মিথ্যা কথা বলায় অভ্যস্ত হওয়া বা কথায় কথায় মিথ্যা বলা। অন্য এক হাদিসে জানা যায়, লোকের কাছে হাত পাতা অর্থাৎ লোকের নিকট হইতে সাহায্য লাভের মনোবৃত্তি মানুষকে ঋণী করিয়া তোলে। খাদ্যদ্রব্যের ঘ্রাণ লওয়া বরকত কমিবার অন্যতম কারণ। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, ঘরে মাকড়সার জাল বুনিলে যদি উহা ছিঁড়িয়া না ফেলে তবে ওই ঘরে দারিদ্র্য আগমন করে। ইহা ছাড়া জেনা কার্যে লিপ্ত হওয়া, আসর ও এশার নামাজের আগে ঘুমানো, সর্বদা গান শোনা বা গাওয়া, মিথ্যাবাদীর আতিথ্য গ্রহণ করা, ভিক্ষুক বা মুসাফিরকে সাহায্য না করা, আত্মীয়তার সম্পর্ক কর্তন করাও অত্যধিক লোভ দারিদ্র্য আনয়ন করে। অনেকেই দাঁত দিয়া নখ কাটিয়া থাকে, ইহাতে তাড়াতাড়ি দারিদ্র্য আসে। রাগে বশবর্তী হইয়া নিজ সন্তান সন্ততিকে বদদোয়া করিলেও ওই ব্যক্তির উপর দারিদ্র্য অবতীর্ণ হওয়ার আশঙ্কা আছে। যে ঘরে মানুষ কিংবা অন্য কোনো প্রাণীর ছবি টানাইয়া রাখা হয়, যে গৃহে সদা সর্বদা কুকুর আসা যাওয়া করে, যে ঘরে মদ খাওয়া হয়, গান বাজনার আসর বসে অথবা ব্যভিচার চলে, ওই গৃহে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ফলে ওই ঘর হইতে সকল বরকত ও রহমত দূর হইয়া যায়। অল্পদিনে সেখানে দারিদ্র্য আসন গাড়িয়া বসে। এবার আমি আপনাদের বলবো দারিদ্র্য দূর করার আমল। মানুষের দারিদ্র্যের কারণগুলি লিপিবদ্ধ করিলাম। এই কাজগুলি পরিহার করা একান্ত কর্তব্য।
দারিদ্র্য দূর করার নিমিত্ত প্রতি ওয়াক্ত নামাজের পরে দশ বার করিয়া সূরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর শেষ পর্যন্ত পাঠ করিবে। প্রতি জুমার দিন হাত পায়ের নখ কাটিবে, গোঁফ খাটো করিবে, বগল পরিষ্কার করিবে এবং নাভির নিচের চুল কামাইয়া ফেলিবে। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, চারটি বিষয় অভ্যস্ত হইলে দারিদ্র্য আসিবে না। নাম্বার ওয়ান, অতি প্রত্যুষে নিদ্রা ত্যাগ করা। নাম্বার টু, প্রতি নামাজের পূর্বে অজু করা। নাম্বার থ্রি, বেতের নামাজ শেষে দুনিয়াবি কথা পরিহার করা ও নাম্বার ফোর, আজানের পূর্বেই মসজিদে গমন করা। পিতামাতার প্রতি ভালো ব্যবহার করিলে, মসজিদে প্রবেশকালে প্রথমে ডাহিন পা এবং বাহির হইবার সময় প্রথমে বাম পা রাখিলে, জুতা পরিধানকালে প্রথমে ডাহিন পা জুতার মধ্যে প্রবেশ করাইলে, খুলিবার সময় সর্বপ্রথম ডাহিন পা বাহির করিলে, আহারের সময় বাসনের নিকট প্রান্ত দিয়া খাদ্যবস্তু গ্রহণ করিলে, পরিবারের সকল লোক একত্রে আহার করিতে বসিলে, ইয়াতিমের মাথায় স্নেহভরে হাত বুলাইলে দারিদ্র্য দূর হইয়া যায়। জমরদ নামক এক প্রকার পাথর আছে, ওই পাথরের আংটি ডাহিন হাতে ব্যবহার করিলে গরিবী হালত দূর হইয়া যায়। এবার আমি আপনাদেরকে দেখাবো ধনী হইবার বিশেষ আমল। শুধু আমল করলেই আপনার অভাব অনটন যাবে না, ঠিক আছে? আপনি বড় লোক হতে পারবেন না, মানে বড় লোক বলতে আপনি আর্থিক যে সমস্যা সেটা দূর হবে না, ঠিক আছে? আপনাকে কাজ করতে হবে মনোযোগের সহিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত নিম্নোক্ত আমলটি ধনী হওয়ার জন্য অধিক ফলপ্রদ। ইহা একটি বহু পরীক্ষিত আমল। এই আমল আরম্ভ করিবার পর সপ্তাহকাল যাইতে না যাইতে ইনশাআল্লাহ ফল পাওয়া যাইবে। জুমার দিন জুমার নামাজ শেষ করত কাহারও সাথে কোনো কথা না বলিয়া কিবলামুখী অবস্থায় সত্তর বার নিম্নোক্ত দোয়াটি বিনয় সহকারে পাঠ করবে। আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আমি আরবিটাও দিয়ে দিলাম, বাংলাটাও দিয়ে দিলাম। এটা আপনারা সত্তর বার পাঠ করবেন, কমও নয় বেশিও নয়। তারপর আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করবেন। তো এই নিয়মগুলি যদি আপনারা মেনে চলেন এবং আমল করেন প্লাস কর্ম করেন, তাহলে অবশ্যই আপনার রিজিক রুজির মাঝে বরকত আসবে এবং অভাব অনটন দূর হবে। তো এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।